সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন তো সবাই, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখে কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, চোখ রাখো। এ যে চির আমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। কার কালাম এটা? আমার সাথে সবাই বলেন। এ যে চির আমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও সমাধান। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। শুধু কি মোমেনদের? যারা বলেন এ বাণী, বলেন এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান কি ঠিক না বেঠিক? এই কোরআনকে যদি আমরা সংবিধান হিসেবে আসলে মেনে নিতাম, তাহলে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো অশান্তি থাকতো না। স্বামী স্ত্রীর মহাব্বত এটা ত্রিভুজের মতন। কিসের মতন যেটা বলেন তো? ত্রিভুজ। এ আসলো, মিশে গেল সমান নিচে, কি ঠিক না? উপরে হচ্ছে কোরআন, আল্লাহ, আল্লাহ কোরআন, ইসলাম, আর নিচে হচ্ছে শয়তান, মাঝখানে স্বামী স্ত্রী। ওরা যে যত আল্লাহর দিকে যাবে ততই তাদের মহাব্বতটা কাছাকাছি চলে আসবে, ভালোবাসার দিকে চলে আসবে, কি ঠিক না বেঠিক? আর যত আল্লাহ ভোলা হবে, আল্লাহ থেকে, ইসলাম থেকে, কোরআন থেকে, দিন থেকে, ধর্ম থেকে যখন দূরে সরে যাবে, নিচের দিকে চলে আসবে, তখন তাদের মহাব্বতটাও এরকম দূরে চলে যাবে এবং শয়তানের মহাব্বতে পরিণত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কথা কি বুঝাইতে পারছি আমি? উপরে কোরআন আর নিচে কি শয়তান। তো যতই তারা ওদিকে যাবে, কোরআনের দিকে যাবে, আল্লাহর বিধানের দিকে যাবে, আল্লাহর পথে যাবে, তত তাদের মহাব্বতটা কাছাকাছি, তো নৈকট্য ভালোবাসাটা ওরকম কাছাকাছি চলে। আর যখন নিচে আসবে, অর্থাৎ কোরআন থেকে দূরে সরে যাবে, শয়তানের পথে চলবে। স্বামী স্ত্রীকে মানবে না, স্ত্রী স্বামীর কথা মতন চলবে না। কি কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আসুন আমরা পর্দা নিয়ে কিছু কথা শুনি। পর্দা, আজকের পর্দার কথা, পর্দা নিয়ে আমাদের সমাজের বিভিন্ন মানুষের চিন্তা ভাবনা বিভিন্ন ধরনের হয়ে গেছে। একটু কথা একটু বুঝে থাকলে উত্তর দেবেন। যেমন এক শ্রেণীর লোক, এক শ্রেণীর মহিলারা, মহিলাদের কথা বলি। আচ্ছা বলেন তো, পর্দা কি শুধু পুরুষের নাকি মহিলাদের? শুধু কি মহিলাদের নাকি পুরুষেরও? যদি বলেন, আগে নাজিল হয়েছে কাদের পর্দার কথা, পুরুষের নাকি মহিলা? পুরুষের। আগে কাদের? পুরুষের। সূরা নূর তিরিশ নম্বর আয়াত, তিরিশ পুরুষদের জন্য, একত্রিশ মহিলাদের জন্য। আল্লাহ তাআলা বলছে, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ তাআলা বলছে, হে রাসূল আপনি বলে দিন, আগে মুমিন পুরুষদেরকে আপনি বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তাদের চক্ষুকে যেন নিম্নগামী করে রাখে। সুবহানাল্লাহ। তাহলে কি হবে? ওয়াহফাযু ফুরুজাহুম, তাহলে তাদের যৌনাঙ্গ হেফাজত করতে পারবে। সুবহানাল্লাহ। আর এটাই তাদের জন্য পবিত্রতা। আল্লাহ সব বিষয়ে খবর রাখেন নাকি রাখেন না? জোরে বলেন। এই মহিলাদের মধ্যে কিছু ভুল ধারণা আছে যে